জনাব আমির হামজা বাংলাদেশের একজন ইসলামী বক্তা, মুফতি আমির হামজা নামে পরিচিত। তাকে আল্লাহ অনেক মর্যাদা দান করেছেন, অনেক উচ্চতায় পৌঁছে গিয়েছেন। তা আমি এই বিষয়ে একটু একটা ব্যতিক্রমী আলোচনা করতে চাই। দর্শক, বাংলাদেশে যখন শবে বরাত কিংবা লাইলাতুন নিসফি মিন শাবান এই সময়টা আসে, 15 শাবান, 14 শাবান দিবাগত রাত, এই সময়টা যখন আসে তার প্রায় এক মাস আগে থেকেই ধর্মীয় অঙ্গনে শবে বরাত বিতর্ক মাথাচাড়া দিয়ে ওঠে। এক এক বছর এক একটা বিষয় সামনে আসে। যেমন এক সময় শবে বরাতের বিরুদ্ধে তেমন কোনো কথাবার্তা বলা হতো না, সব সাধারণ মানুষ ব্যাপকভাবে প্রায় সমস্ত মসজিদে, শুধু দু একটা আহলে হাদিস মসজিদ ছাড়া শবে বরাত ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হতো। অধিকাংশ ঘরে ঘরে পিঠা বানানো হতো এবং হালুয়া রুটি বানানো হতো। আজকে যারা শবে বরাতের বিরুদ্ধে কথা বলেন, যাদের বয়স 35 প্লাস, হয়তো প্রায় সবাই তারা শবে বরাতের রাতে গোসল করেছেন কোনো না কোনো সময়, হালুয়া রুটি খেয়েছেন, হাতে মেহেদি দিয়েছেন, এই কাজ করেছেন। আজকে শবে বরাতের বিরুদ্ধে বলা অনেক বড় বড় আলেমও কোনো না কোনো সময় শবে বরাতের রাতে গোসল করেছেন। I think so, আমার অভিজ্ঞতা সেটাই। মানে এক সময় শবে বরাত was well accepted in our society, in our Muslim society. এরপরে ধীরে ধীরে এই শবে বরাত নিয়ে প্রশ্ন উত্থাপিত হতে শুরু করে এবং এক এক বছর এক একটা বিষয় নিয়ে বিতর্ক হতো। যেমন আমি বেশি পিছনে গেলাম না, এই শবে বরাতের বিরুদ্ধে দলিল ভিত্তিক সবচাইতে বড় আলোচনা উপহার দিয়েছেন মূলত মতিউর রহমান মাদানী। তো মতিউর রহমান মাদানীর বক্তব্যের যে ক্লিপস, এটা নিয়ে তোলপাড় হতো এবং যারা শবে বরাতের পক্ষে সুন্নি আলেমরা কিংবা দেওবন্দি বা কওমি আলেমরা, তারা মতিউর রহমান মাদানীর বক্তব্য নিয়েই ব্যস্ত থাকতেন, তার বক্তব্য খণ্ডন করার জন্য ব্যস্ত থাকতেন। এবং শবে বরাত কেন্দ্রিক আলোচনা টানা কয়েক বছর শুধু মতিউর রহমান মাদানীকে কেন্দ্র করে চলমান ছিল। এরপরে আবার আসলো doctor Abdullah Jahangir sir. Doctor Abdullah Jahangir sir যেহেতু খুব ভদ্র ভাষায় সুন্দরভাবে কথা বলতেন, তার প্রতি মানুষের ক্ষোভ কম ছিল, তো ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের বক্তব্য দিয়ে শবে বরাতের বিপক্ষের লোকজন ব্যাপক ফায়দা হাসিল করেছে। তারা ব্যাপকভাবে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর কি বলেছেন কি ইত্যাদি ইত্যাদি এগুলো বলে শবে বরাতের একটা বড় সংস্কার করতে পেরেছেন এবং প্যারাডাইম শিফট করতে পেরেছেন। তো অনেক বছর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর ব্যাপক আলোচনা ছিল। তার মধ্যে আবার একটা সময় আলোচনা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শবে বরাতকে বেদাত বলেছেন। তো সাঈদী শবে বরাতকে বেদাত বলেছেন, এটা ব্যাপকভাবে প্রচার হতো, সাঈদী বলেছেন। এবং সুন্নি কিংবা দেওবন্দিরা যত সমালোচনা বা শবে বরাত সম্পর্কে প্রশ্ন উত্তর দিত, ওই সাঈদী সাহেব কি বলেছেন এটা খণ্ডন করার চেষ্টা করত।
মতিউর রহমান মাদানী কি বলেছে এটা খণ্ডন করার চেষ্টা করত। এরপরে আব্দুল্লাহ জাহাঙ্গীর বা আরও অনেকে ডাক্তার জাকির নায়েক কি বলেছে এটা নিয়েও মোটামুটি কয়েক বছর তোলপাড় ছিল। শবে বরাত আসলে ওই ডাক্তার জাকির নায়েক কি বলেছেন এটার পক্ষে বিপক্ষে কথাবার্তা বলা হতো। মানে এক এক বছরে শবে বরাত আসলে এক মাস যে বিতর্ক থাকে, আবার রমজান আসলে তারাবি নামাজের সংখ্যা নিয়ে বিতর্ক, এটা শুরু হয় অবশ্য শবে বরাতের পর। তো এইভাবে কিন্তু চলতো। এক এক বছর এক একজনের বক্তব্য খুব আলোচিত হতো বা স্পেশালি সামনে আসতো বা সমাজে প্রভাব বিস্তার করত। আমি তো নাম বললাম, তার মধ্যে অন্যান্য যারা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, এদের বক্তব্য অতটা প্রভাবশালী ছিল না। ঘুরে ফিরে জাকির নায়েক, আল্লামা সাইদি, আব্দুল্লাহ জাহাঙ্গীর, মতিউর রহমান মাদানী, এদের বক্তব্য নিয়ে তোলপাড় তৈরি হতো পক্ষে কিংবা বিপক্ষে। কিন্তু এবছর 2024 সালে আমি একটা বিষয় দেখলাম, শবে বরাত কেন্দ্রিক যত আলোচনা পক্ষে বিপক্ষে, তাতে মুফতি আমির হামজাকে কেন্দ্র করে এবার আলোচনার একটা বিষয় আমি দেখলাম। শবে বরাতের পক্ষে যারা আছে তারাও আলোচনা করতে গেলে সবার আগে বলে, অনেক জায়গায় আমি দেখলাম তার আমির হামজা বলেছেন যে 15টা সহিহ হাদিস আছে, আমির হামজা বলেছেন, যেখানেই প্রশ্ন করা হয় সুন্নিদের গ্রাউন্ডে ব্যাপক আলোচিত, যেমন আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহেরি, অথবা আরও অনেক শত শত, অভাব নেই। আমি জেনে শুনেই কথা বলছি, যেহেতু এখন রাজনীতির চেয়ে মানুষের ধর্মের প্রতি ইন্টারেস্টটা বেশি, রাজনীতি এখন অনেকটা চুপচাপ আছে, এই কারণে এইসব বিষয় আমাদের সামনে পড়ে বা আমরা খোঁজখবর নেওয়ার সুযোগ পাই। প্রশ্ন করলেই আমির হামজা বলেছেন, এটা আগে উত্তর দিয়ে নেয়। কওমি বা দেওবন্দীদেরও দেখেছি, তারা অনেক বড় বড় আলেম আছে কওমিতে, যাদের কাছে আমির হামজা তেমন কিছুই না, তারাও আমির হামজার রেফারেন্স, আমির হামজা বলেছে 15টা সহিহ হাদিস আছে। মানে আমির হামজাকে আল্লাহ এতটা মর্যাদা দিয়েছে যে আমির হামজা বলেছে সেটা একটা বড় দলিল, সেটা সব মহলের কাছে একটা রেফারেন্সেবল বিষয়। এমনকি যারা শবে বরাতের বিপক্ষে, বিশেষ করে আহলে হাদিসের লোকজন, তাদের কাছেও সমালোচনার বিষয়বস্তু এবার আমির হামজা, আমির হামজা ভুল বলেছে, আমির হামজা উল্টোপাল্টা বলেছে, আগে সঠিক বলেছিল এবার ভুল বলেছে। তারাও আমির হামজার বিরুদ্ধে খ্যাপা। অনেকে আমির হামজার নাম ধরে সমালোচনা করছে বা ভিডিও বানাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, জবাব দেওয়ার চেষ্টা করছে। মানে এটা আমির হামজা যে অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে, আল্লাহ যে তাকে অসম্ভব মর্যাদা দিয়েছে, তার একটা প্রমাণ। দেখেন কেন আমির হামজার বক্তব্য টোটাল ইসলামিক গ্রাউন্ডে তার বক্তব্য দিয়েই দলিল শুরু করা হবে, এর কারণটা কি? তার রেফারেন্স দিয়েই মূল আলোচনা যাওয়া হবে, এর কারণটা হচ্ছে আমির হামজার বক্তব্যের তাসির, তার বক্তব্যের অসম্ভব প্রভাব সমাজে আছে, সাধারণ মুসলমানদের উপর, সাধারণ মানুষের উপর আছে। তাই আমি ব্যক্তিগতভাবে, কে কিভাবে নেবেন জানি না, আমি ব্যক্তিগতভাবে আমির হামজাকে যতটুকু অবজার্ভ করেছি তাতে ফার্স্ট ক্লাস কোনো স্কলার আমি তাকে মোটেই মনে করি না, তাকে একজন দায়ী এবং বক্তা মনে করি, অ্যাভারেজ লেভেলের একজন আলেম মনে করি।
তার উপস্থাপনা ভঙ্গিটা সুন্দর, কিন্তু আলেম হিসাবে আর তিনি যে লেভেলে ওয়াজ করেন ওতে ফার্স্ট ক্লাস গবেষক হওয়া যায় না, কারণ তিনি 12 মাসেই প্রায় ওয়াজ করেন, তাতে পড়েন কখন আমরা জানি না যে একজন মানুষের সক্ষমতা কতটুকু, ঘুম খাওয়া আরও কত কিছু দরকার হয়, অলওয়েজ জার্নির উপর থাকতে হয়। উঁচু মাপের বা ফার্স্ট ক্লাস গবেষক হতে হলে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারদের মতো লাইব্রেরিতে সময় কাটাতে হয়, মাঝে মাঝে একটু আউটডোর প্রোগ্রাম করা যায়। কিন্তু যারা বক্তা এরা কেউই একজনও আমার সামনে পড়ে না যারা নিয়মিত বক্তা, প্রত্যেকদিন ওয়াজ করেন, যে ফার্স্ট ক্লাস গবেষক। কিন্তু ওই সকল গবেষক স্কলারদের চাইতে আমির হামজার বক্তব্যের তাসির সাধারণ মানুষের উপর অনেক বেশি। আমি একটা বিষয় ভালোভাবে খেয়াল করে দেখেছি এবং it's true. আমরা যে কোনো বিষয় যখন কথা বলি তখন সোশ্যাল সায়েন্সের একটা রিসার্চ ম্যাথোডোলজি আছে, সেটা মেনটেন করে কথা বলার চেষ্টা করি, সেটা অনুসরণ করে কথা বলার চেষ্টা করি। আমির হামজা এবছর যে বক্তব্য দিয়েছেন যে শবে বরাত নেই, কে বলেছে? শবে বরাত আছে, শবে বরাতের পক্ষে 15টা সহিহ হাদিস আছে, নানান কথা বলেছেন। এর আগে বলেছিলেন 3 বছর আগে যে শবে বরাত বলতে কিছু নেই, শবে বরাতের পক্ষে কোনো অথেন্টিক হাদিস আমি পাইনি, তিনি এভাবে বলেছেন। এবার তিনি পেয়েছেন। তো এই যে শবে বরাত সম্পর্কে এবার ইতিবাচক বক্তব্য দিয়েছেন, এই আমির হামজার ইতিবাচক বক্তব্যের কারণে গত বছর বা তার আগে শবে বরাত পালন করতো না, শবে বরাতকে একেবারে বেদাত মনে করে এড়িয়ে চলতো, তাদের লক্ষ লক্ষ মানুষ মুসলমান এবার শবে বরাত পালন করবে। যদিও শবে বরাতের অস্তিত্বের কথা আমির হামজা বলেছেন, কিন্তু শবে বরাত পালন করার নির্দিষ্ট কোনো ধরন বা উদযাপনের পদ্ধতি সম্পর্কে বলেননি, বা উদযাপনের পদ্ধতি সম্পর্কে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, it's true. কিন্তু যেভাবেই হোক না কেন এই শবে বরাতকে ইতিবাচকভাবে নিয়ে আগের ধারণা পরিবর্তন করবে এরকম লক্ষ লক্ষ মানুষ আছে, যেটা বড় বড় স্কলারদের পক্ষে সম্ভব নয় এত মানুষকে এত সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে প্রভাবিত করা, যেটা আমির হামজার মাধ্যমে সম্ভব হয়েছে। তো এটা একটা মর্যাদা, এটা সবার ক্ষেত্রে হয় না। যেমন আল্লামা সাইদির সাথে আমি কাউকে তুলনা করছি না, বোঝানোর জন্য বলছি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কোনো একটা বক্তব্যে সাধারণ মানুষের উপর যে তাসির পড়ত, তার চাইতে বড় স্কলার যারা, যেমন মাওলানা আব্দুর রহিম কিংবা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, তাদের বক্তব্যে তার 100 ভাগের এক ভাগও তাসির পড়তো না। বক্তব্যে তাসির থাকা এটা আল্লাহর একটা বিশেষ রহমত, এটা একটা নিয়ামত। এটা বর্তমান সময়ের বক্তাদের মধ্যে আমির হামজার আছে এবং সেটা হাতে নাতে আমরা প্রমাণ পেলাম। এটা আমি আমার নিজের কথাই একটু বলি, আমার নিজেরই অনেক প্যারাডাইম শিফট হয়েছে, যদিও আমির হামজার বক্তব্য নয়, এটা বোঝানোর জন্য বলছি যে শবে বরাত সম্পর্কে আমরা যতটা নেতিবাচক ধারণা রাখতাম এক সময়, তো এখন গবেষণা বা পড়াশোনা আরও বেশি সমৃদ্ধ হওয়ার ফলে অতটা নেতিবাচক ধারণা এখন রাখি না, সেটা নিয়ে আলাদা আলোচনা করব। তাহলে দর্শক, আমরা দেখলাম যে আসলে নতুনভাবে বিশেষ করে কৌমি এবং সুন্নিদের প্রশংসায় ভাসছেন আমির হামজা, যে তিনি শবে বরাতের অস্তিত্ব স্বীকার করেছেন, 15টা সহিহ হাদিস বলে স্বীকার করেছেন। আর আমির হামজার এই প্রচারণার বিপরীতে আহলে হাদিসের লোকজন বুঝিয়ে শুনিয়ে যাদেরকে শবে বরাত থেকে মোটামুটি দূরে রাখতে সক্ষম হয়েছিল, তো এক বক্তব্যে আহলে হাদিসের অনেকের অনেক বছরের চেষ্টা সাধনা ব্যর্থ হয়ে গেল। যদিও যারা একেবারে কট্টর আহলে হাদিস তারা তো আর আমির হামজার বক্তব্যে প্রভাবিত হবেন না বা না, সাধারণ মানুষ প্রভাবিত হয়েছে। সাধারণ মানুষের অনেকে আহলে হাদিসের বক্তব্যে প্রভাবিত হয়েই শবে বরাত সম্পর্কে নেতিবাচক ধারণা রাখত, এখন আমির হামজার বক্তব্যে প্রভাবিত হয়ে ইতিবাচক ধারণা রাখবে। আর এ কারণেই সুন্নি দেওবন্দিরা খুশি। তো এখন খুশি না খুশি বা আমির হামজা আহামরি ওরকম কোনো দলিল ভিত্তিক বা একেবারে ইজতিহাদি বক্তব্য দেননি, একেবারে রেজাল শাস্ত্রের রেফারেন্স দিয়ে যে অমুক রাবি সেকানা বা অমুক জায়গায় সনদের সমস্যা, মতনের সমস্যা অথবা সনদের ধারাবাহিকতা নাই, অমুক মুহাদ্দিস বলছে এই হাদিস দুর্বল, অমুকে বলছে হাসান সহি, অমুক তমুক, এরকম কোনো আলোচনা করেনি, জাস্ট মৌলিক একটু আলোচনা। সে মৌলিক আলোচনাই সমাজে বড় প্রভাব বিস্তার করতে পেরেছেন। এটা একটা স্পেশালিটি, এটা একটা আল্লাহর রহমত, আমির হামজা উচ্চতার একটা প্রমাণ, এটা বোঝানোর চেষ্টা করছি জাস্ট।